যে পাকিস্তান নিজেরা এক কেজি আটার জন্য, একটা রুটির জন্য মারামারি করছে, গুলাগুলি করছে। তো স্বাভাবিক কারণে এটা তাদের মাদ্রাসার শিক্ষা, এটা এর থেকে আমরা বেশি কিছু আশা করতে পারি না। তবে এটা ঠিক, ভারত চাইলে যে কোনো সময় এই বাংলাদেশকে আরো পাঁচ টুকরা করতে পারে, সেই ক্ষমতা ভারতের হাতে রয়েছে।
রাজ্য জুড়ে আপনার একটা স্লোগান ভাইরাল হয়েছিল, Hindu তুমি শপথ করো নিজ ধর্ম রক্ষা করো, এবং সোশ্যাল মিডিয়ায় ক্রমাগত আপনি হিন্দুদের পক্ষে বিভিন্ন পোস্ট করে থাকেন। আপনি সংবিধানে শপথ নিয়েছেন, শুধু হিন্দুদের মন্ত্রী না।
তারা পার্শ্ববর্তী আসাম থেকে হাজার হাজার কট্টরপন্থী জিহাদিদের এনে অস্ত্রশস্ত্র নিয়ে কদমতলা বাজারে অ্যাটাক করেছে। তারা মনে করে তরোয়ালের মাধ্যমে ইসলাম কায়েম করা হবে, তরোয়ালের মাধ্যমে Hindu নিধন করা যাবে। এই মানসিকতারই বহিঃপ্রকাশ কদমতলার ঘটনা।
নমস্কার, আপনারা দেখছেন পিসি মিডিয়া। আমার সাথে রয়েছেন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস স্যার। পিসি মিডিয়াতে অনেক অনেক স্বাগত জানাই আপনাকে। আপনার ব্যস্ততম সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন থাকবে, ত্রিপুরার রাজপথে বাংলাদেশ ইস্যু নিয়ে সনাতনীরা আন্দোলন করছেন, সিপিএম এর দল এবং রাজ্যের বিরোধী দলনেতা সেটাকে বিজেপির উস্কানি বলছেন, কি বলবেন?
দেখুন, বাংলাদেশে বর্তমানে যেটা চলছে সেটা সত্যি অপ্রত্যাশিত, মানব সভ্যতাকে হার মানাচ্ছে। যেভাবে Hindu সনাতনীদের প্রতিদিন নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের সম্পত্তি লুট করে নেওয়া হচ্ছে, মা বোনদের তুলে নিয়ে দর্শন করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে বর্তমানে ইসলামিক জিহাদিদের হাতে Hindu সনাতনীরা একেবারেই সুরক্ষিত নয়। তাদের জীবন পশুর মতো করে তাদেরকে প্রত্যেক দিন নিধন করা হচ্ছে। তো এই সমস্ত ঘটনা দেখে কোনো সনাতনী হিন্দুরা চুপ থাকতে পারে না। প্রত্যেকেই যাদের মধ্যে মানবিকতা আছে, মানবিক মূল্যবোধ আছে, তারা নিশ্চয়ই আওয়াজ তুলবে, তারা প্রতিবাদ করবে। এবং আমি মনে করি বর্তমানে শুধুমাত্র প্রতিবাদ করেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে না, তার সমাধান সূত্র আমাদের বার করতে হবে। আমরা এর আগে অনেক ঘটনা ঘটেছে, এর আগেও আমরা অনেকবার প্রতিবাদ করেছি, সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ জানিয়েছি, কিন্তু ফলস্বরূপ কিছু হয়নি। গত পরশুদিনও আমরা দেখেছি সিলেটের প্রায় একশো পঞ্চাশেরও বেশি Hindu পরিবারে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, গ্রামের পর গ্রাম আগুন দিয়ে জ্বালানো হচ্ছে, হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুদের সমস্ত আরাধ্য দেব দেবীদের আহ মন্দির ভাঙা হচ্ছে, পুরোহিতকে মারা হচ্ছে। আহ সেখানকার Hindu আহ সনাতনী সম্মিলিত জাগরণ মঞ্চের যিনি মুখপাত্র ছিলেন আহ চিন্ময় কৃষ্ণ প্রভু, ওনাকে অন্যায়ভাবে জেলবন্দি করা হয়েছে। তার পক্ষে কোনো উকিল যাতে কোর্টে না দাঁড়ায় তার জন্য সমস্ত উকিলকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙা হচ্ছে। রমেন রায় বলে একজন উকিল, ওনার পক্ষে প্রথম দিন হলফনামা দিয়েছিলেন, তাকে মেরে মানে অর্ধমৃত অবস্থায় বর্তমানে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, হাসপাতালে ভর্তি রয়েছেন। তো এই যে একটা পশু সুলভ বর্বর অশিক্ষিত এবং কট্টর ইসলামিক জিহাদিদের সরকার আমরা দেখছি, এটা সত্যি অপ্রত্যাশিত এবং এইভাবে চলতে থাকলে বাংলাদেশ অচিরেই Hindu শূন্য হবে এবং এটাই তাদের মূল উদ্দেশ্য, বাংলাদেশকে Hindu শূন্য করা।
এবারে আপনি যেটা বললেন ত্রিপুরার বামপন্থী বা কংগ্রেসরা এটাকে বিজেপি দলের চক্রান্ত বলছেন, দেখুন এটা খুব স্বাভাবিক। সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তাদের কাছ থেকে এর বেশি আমরা আশা করতে পারি না, কারণ এরা বরাবর Hindu বিরোধী। এই যে কমিউনিস্ট পার্টি বা কংগ্রেস দল, এরা কোনোদিন সনাতনের পক্ষে দাঁড়ায়নি। এরা এরা প্রতিনিয়ত Hindu সনাতন ধর্মাবলম্বী দেবদেবীকে নিয়ে বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য তারা করেছে। রাম মন্দিরের তারা বিরুদ্ধে ছিল, তারা <clears throat> দি কাশ্মীর ফাইলের তারা বিরোধী, দি কেরালা স্টোরির তারা বিরোধী। অর্থাৎ হিন্দুদের সাথে অন্যায় যেখানেই হবে, যারাই আমরা আওয়াজ তুলছি তার বিরুদ্ধে বামপন্থীরা থাকে। তো এটা নিয়ে আমার আলাদাভাবে বা খুব অবাক হওয়ার মতো কিছু নেই। বামপন্থীরা বরাবরই Hindu বিরোধী, কংগ্রেসীরা বরাবর Hindu বিরোধী। আহ ইন্ডি অ্যালায়েন্স যেটা আমরা বর্তমানে দেখছি, তাদের মধ্যে কেউ কেউ বলছেন সনাতন ধর্মকে ধ্বংস করতে হবে, আবার এই বামপন্থী কংগ্রেসরা তাদের সাথে সমর্থন করে সরকার করছেন। এটা আমরা প্রতিনিয়ত দেখছি। তো স্বাভাবিক কারণে এটা আমার কাছে নতুন কিছু নয়। বামপন্থীরা Hindu বিরোধী, এটা সবাই জানে, এবং ফলস্বরূপ কিন্তু বামপন্থীদের আজ এমন অবস্থা হয়েছে।
স্যার, ইউনিস সরকারের যে সমন্বয়করা রয়েছেন, ছাত্র যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন, দুজন এখন মন্ত্রী পর্যায়ে আছেন, ওনারা উত্তর পূর্বাঞ্চল এবং ভারতকে দ্বিখণ্ডিত করার কথা বারবার বিভিন্ন সভা সমিতিতে বলছেন, কি বলবেন রাজ্যের মন্ত্রী হিসেবে আপনি?
দেখুন, এটা তো আহ কি বলবো, এটা মাদ্রাসা ছাপ ছেলেমেয়েরা যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে, যাদের বাইরে জগতের কোনো জ্ঞান নেই, তারাই সেই সমস্ত সম্পর্কে বলবে। তাদের এটা ভুলে গেলে চলবে না। পাকিস্তানি রাজাকাররা যখন বাংলাদেশকে আক্রমণ করেছিল, বাংলাদেশ দখল করার চেষ্টা করেছিল, তখন আমাদের দেশের সেনারা ভারত সরকারের নেতৃত্বে আমরা পাকিস্তানি কট্টরপন্থী ইসলামিক আতঙ্কবাদীদের, আমরা সেখানকার আর্মিদের আমাদের দেশের সেনারা তাড়িয়েছিল। খুব বেশি সময় তারা টিকতে পারেনি আমাদের সেনাদের সামনে, তো স্বাভাবিক কারণে তাদের পালাতে হয়েছিল। বাংলাদেশ, যে বাংলাদেশে ওনারা বর্তমানে বসবাস করছেন, সেই বাংলাদেশ ভারতের দান। ভারত সেই বাংলাদেশ তৈরি করে দিয়েছে। ভারত থেকে সবকিছু যাচ্ছে, তারপর তাদের বাংলাদেশের অবস্থান হচ্ছে। আর আমরা দেখুন সবসময় বসুধৈব কুটুম্বকমের কথা বলি, আমরা বিশ্বের সমস্ত মানুষকে এক পরিবার মনে করি, এবং এটার অঙ্গ হিসাবেই বাংলাদেশ উন্নয়নের ক্ষেত্রে ভারত সরকারের অনেক অবদান আছে। আজ যতগুলি চুক্তি আমরা বাংলাদেশের সাথে করেছি, যতগুলি আমাদের আদান প্রদান হচ্ছে, ব্যবসায়িক সম্পর্ক যেটা আছে, কাল যদি এটা আমরা বন্ধ করে দিই, বাংলাদেশিরা পাকিস্তান থেকে পাবে? পাকিস্তানে গিয়ে তারা আনতে পারবে? যে পাকিস্তান নিজেরা এক কেজি আটার জন্য, একটা রুটির জন্য মারামারি করছে, গুলাগুলি করছে। তো স্বাভাবিক কারণে এটা তাদের মাদ্রাসার শিক্ষা, এটা এর থেকে আমরা বেশি কিছু আশা করতে পারি না। তবে এটা ঠিক, ভারত চাইলে যে কোনো সময় এই বাংলাদেশকে আরো পাঁচ টুকরা করতে পারে, সেই ক্ষমতা ভারতের হাতে রয়েছে।
আচ্ছা, রাজ্যের বুকে কদমতলাতে একটা বড় সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে এবং আপনিও বারবার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন এবং আমাকে ব্যক্তিগতভাবে আপনি রাত দুটোয় ফোন করেছিলেন, কি বলবেন এই কদমতলা কান্ড নিয়ে?
দেখুন, কদমতলাতে যেটা হয়েছে এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত, কিন্তু আমি মনে করি এটা অবাক হওয়ারও আমাদের কিছু নেই, কারণ এই মানসিকতা বাংলাদেশে মৌলবাদীদের যে মানসিকতা আপনি দেখছেন বা Hindu নিধন যেটা চলছে, এই মানসিকতা আমাদের এখানেও আছে। এটা কদমতলা বলুন, আমাদের সোনামুড়া বলুন, ত্রিপুরা বলুন, আসাম বলুন, ভারতের বিভিন্ন জায়গাতে সেই মানসিকতা সম্পন্ন ব্যক্তিরা আছেন। তারা সর্বদাই অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত থাকে যুদ্ধের জন্য। তারা শুধু একটা অজুহাত খুঁজে, যে কোনো অজুহাতে হিন্দুদের আহ কিভাবে ক্ষতি করা যায়, হিন্দুদের কিভাবে মারা যায়, এটা এটা এদের ভাবনা। আমি বলছি না সমস্ত মুসলমান সমাজের মানুষ খারাপ, কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে এই মৌলবাদী জিহাদি বিচারধারা রয়েছে, যার কারণে তারা আইন কানুনে বিশ্বাস করে না, ভারতের সংবিধানে বিশ্বাস করে না, ভারতবর্ষের আমাদের যে কৃষ্টি সংস্কৃতি আছে তাতে তারা বিশ্বাস করে না। তারা বীরতন্ত্রে বিশ্বাস করে। তারা মনে করে তরোয়ালের মাধ্যমে ইসলাম কায়েম করা হবে, তরোয়ালের মাধ্যমে Hindu নিধন করা যাবে। এই মানসিকতারই বহিঃপ্রকাশ কদমতলার ঘটনা। আমি বলবো তাদেরকে, যারা আজকে সংবিধানের কথা বলে, আইনের কথা বলে, কদমতলাতে ওই দিন রাত্রিবেলা যে ন্যাক্কারজনক ঘটনা এবং মানে অপ্রত্যাশিত ঘটনা তারা ঘটিয়েছে, কেন পুলিশ তো ছিল সেখানে, আইন তো আছে, থানা তো আছে, কোর্ট তো আছে। কোথাও যদি কোথাও কোনো অন্যায় হিন্দুরা করে থাকে, আপনারা আইনের কাছে যেতে পারেন, আপনারা কোর্টে যেতে পারতেন, আপনারা পুলিশের দ্বারস্থ হতে পারতেন, কিন্তু তারা সেগুলিকে তোয়াক্কা না করে, আরো আশ্চর্যের বিষয় যেটা, তারা পার্শ্ববর্তী আসাম থেকে হাজার হাজার কট্টরপন্থী জিহাদিদের এনে অস্ত্রশস্ত্র নিয়ে কদমতলা বাজারে অ্যাটাক করেছে এবং ফলস্বরূপ আমরা দেখেছি শত শত হিন্দুদের দোকান পুড়ে ছাই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, হিন্দুদের মন্দির তারা ভেঙেছে বিভিন্ন জায়গাতে। এটা মানে কি বলবো, এটাও আরেকটা আমাদের জন্য চিন্তার বিষয়ে দাঁড়িয়েছে। এবং এগুলি শুধুমাত্র আমরা আইন কানুন বা এগুলি নিয়ে আমরা ভাবছি, রাজনীতি করছি, এগুলি রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এটাও ভাবতে হবে যে কদমতলাতে যারা হিন্দুরা আছে তারা কতটা সুরক্ষিত তাদের হাতে, এবং আগামী দিন কি করা যেতে পারে, এগুলি নিয়েও আমাদের চিন্তা করা দরকার। সময় এসছে, তারা চোখ খুলে দিয়েছে আমাদেরকে। আমরা যাদেরকে ভাই ভাই বলে ভাই বলে আমরা সম্বোধন করে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করছি, সরকারি সমস্ত সুযোগ সুবিধা তাদেরকে আমরা দিচ্ছি, সরকারিভাবে তাদেরকে আমরা আপলিফমেন্ট আপলিফমেন্টের চিন্তা করছি, কিন্তু তারা আমাদের প্রতি কতটা সহনশীল এটা আমাদের ভাবতে হবে। এবং আমার মনে হয় কদমতলা তার উজ্জ্বল দৃষ্টান্ত, তারা চোখ খুলে দিয়েছে যে আমাদের বিকল্প ভাবতে হবে।
স্যার, আমার শেষ প্রশ্ন, রাজ্য জুড়ে আপনার একটা স্লোগান ভাইরাল হয়েছিল, Hindu তুমি শপথ করো নিজ ধর্ম রক্ষা করো, এবং সোশ্যাল মিডিয়ায় ক্রমাগত আপনি হিন্দুদের পক্ষে বিভিন্ন পোস্ট করে থাকেন। এটা দেখে বিরোধীরা কিন্তু আপনাকে কটাক্ষ করছে যে আপনি সংবিধানে শপথ নিয়েছেন, শুধু হিন্দুদের মন্ত্রী না, মুসলিমদেরও আপনাদের আপনার দেখা উচিত। কি বলবেন?
তাদেরকে আমি ইনভাইট করছি, আসুন সামনাসামনি ডিবেট হবে। কোন জায়গাতে সংবিধানে লেখা আছে যে আমি মন্ত্রী হয়ে হিন্দুর কথা বলতে পারবো না, আমার নিজ ধর্ম পালন করতে পারবো না, নিজ ধর্মের মানুষ এক হও এই কথা বলতে পারবো না আমি, এটা সংবিধানের কোন জায়গায় কোন একটি লেখা আছে? তারা বসুক, আসুক, আমি ডিবেট করতে রাজি আছি। দেখুন, মূল বিষয় এটা না, মূল বিষয় হচ্ছে তাদের একটা বড় সমস্যা হচ্ছে কি, হিন্দুরা একত্রিত হোক, সনাতন ধর্মের জয় জয়কার হোক, এটা তারা কোনোদিন চায় না। যে স্বামী বিবেকানন্দজি আমেরিকার চিকাগো শহরে গিয়ে আঠারোশো তিরানব্বই সালে যিনি Hindu সনাতন ধর্মকে বিশ্বের সর্ববৃহৎ ধর্ম হিসাবে, সর্বশ্রেষ্ঠ ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন, সেই স্বামী বিবেকানন্দেরই তো বিরোধী এই বামপন্থীরা। তারা তো স্বামী বিবেকানন্দকে পাগল বলেছিল। এই বামপন্থীরাই তো প্রমিস করেছিল তাদের ইশতেহারে যে কখনো বামপন্থীদের সরকার এলে আমরা সমস্ত রামকৃষ্ণ মঠ মন্দির এগুলি ব্যাঙ্গে কফি হাউস তৈরি করব। এই বামপন্থীরাই তো বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর বুর্জুয়া কবি। এই বামপন্থীরাই তো বলছে যে রাম মন্দির তৈরি না করে আপনি আহ কি বলে হসপিটাল তৈরি করুন, সেখানে মানুষের চিকিৎসা হবে। তো স্বাভাবিক কারণে এরা কোনোদিন হিন্দুদের পক্ষে নয়, এরা সনাতনীদের বিরোধী, এরা এরা একটা বিকৃত মানসিকতা সম্পন্ন। বামপন্থীদের আসলে মানুষ এখন আর পছন্দ করে না, এরা অপ্রাসঙ্গিক। Communist party are insignificant in across the country. তো স্বাভাবিক কারণেই তাদেরকে নিয়ে এত বেশি বলার আমার বিশেষ কিছু থাকে না। যারা বলে তাদেরকে বলবেন আমার সামনে এসে বলতে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আমাকে এই আপনার এই ব্যস্ততম সময় থেকেও সময় দেওয়ার জন্য। তো এতক্ষণ ছিলেন আমার সাথে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। বাংলাদেশ ইস্যু সহ রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বললেন এবং কার্যত সিপিআইএম দলকে তিনি কটাক্ষ করলেন। ধন্যবাদ।